আসসালামু আলাইকুম সুধী দর্শক, সবাইকে Mahfuza kitchen BD তে welcome. দেখতেই পাচ্ছেন সামনে কত লোভনীয় একটা খাবার। হ্যাঁ, আজ আপনাদের সাথে শেয়ার করব সুইট অ্যান্ড স্পাইসি কোরিয়ান ফ্রাইড চিকেন। দেখতেই পাচ্ছেন অসম্ভব ভালো হয়েছে। চেষ্টা করেছি খুব সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়েই এই কোরিয়ান ফ্রাইড চিকেনটা রান্না করতে। এটা একটু স্পাইসি স্পাইসি এবং সুইট, এবং এই সুইটটা একটা অন্যরকম সুইট, মুখে দিলে দেখবেন মিলিয়ে যাবে, ওয়াও বলতে বাধ্য হবেন, এতটাই মজার এই সুইট চিকেনটা এবং স্পাইসিটা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সুইট অ্যান্ড স্পাইসি কোরিয়ান ফ্রাইড চিকেন করার জন্য চিকেন তো লাগছেই, সেজন্য আমি যে এ ধরনের রান নিয়েছি, রানের এই পাশটা একটু আঁচড়ে দিয়েছি। আর নিয়েছি থান, রানের সাথে যে থানটা থাকে পিসটা একটু বড় করে কেটে নিয়েছি। এই চিকেনটা বানানোর জন্য আপনারা মুরগির যে কোনো পার্ট নিতে পারেন, সব ধরনের পার্টই নেওয়া যায়। তা আমি রান আর থানই নিলাম। আর এটা নিয়েছি এ কারণে একটু একটু চিড়ে নিয়েছি, কারণ দেখবেন অনেক সময় চিকেন থেকে ব্লাড বের হয় এই রানের থেকে বিশেষ করে, তো সেই জন্য এভাবে চিড়ে নিয়েছি। এটা খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে যেহেতু পরিষ্কার করে নিয়েছি, তারপরও আমি এই চিকেনগুলোকে সামান্য লবণ, এক পিস লেবুর রস আর পানি দিয়ে আরও 10 মিনিট ভিজিয়ে রাখবো। এটার যে একটা র ফ্লেভার চিকেনের সেটাও চলে যাবে, এবং এই যে আমরা যে এই যে রানগুলো একটু আছড়ে নিয়েছি সে থেকে যে ব্লাডটা সেটাও বের হয়ে আসবে। এটা 10 মিনিট এভাবে থাক, তারপর আবার 2-3 বার খুব ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নেব। এটাকে পাশে রেখে দেবো, এটা 10 মিনিট ভিজুক। কোরিয়ান ফ্রাইড চিকেনটা রান্না করার জন্য একটা সস তৈরি করে নেব, যেন রান্নার সময় রান্না করতে তাড়াতাড়ি এবং সুবিধা হয়। দিয়ে দিচ্ছি চিলি সস, এখানে 2 চামচ চিলি সস দিলাম, টমেটো সস 3 চামচ টমেটো সস দিলাম, ভিনেগার, সাদা ভিনেগার দিয়ে দিলাম 1 চামচের মতো। আর যা দিয়ে দিচ্ছি মধু, এখানে মধুও আমি 2 চামচ দিলাম। যদি হাতের কাছে মধু না থাকে চিনি সিরাপ দিলেও চলবে, তবে মধুটা দিলে এর ফ্লেভার এবং টেস্ট আরও ভালো আসে। সব কিছু মিশিয়ে ভালোভাবে একপাশে রেখে দেব। আমি আরও 1 চামচ টমেটো সসটা দিচ্ছি, আমার কাছে মনে হয়েছে টমেটো সসটা একটু কম হবে, তাই ভর্তি করে আরও 1 চামচ টমেটো সস। এখানে সসটা একটু বেশি দিলে টেস্টও ভালো আসবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী সসগুলো মিশিয়ে নেবেন।
আমাদের সসটা রেডি, এটাও একপাশে রেখে দেব। চিকেনগুলো কোট করার জন্য এখানে আমি 1 কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে ময়দা নিলেও চলবে। দিয়ে দিচ্ছি এখানে সামান্য লবণ আর সামান্য গোলমরিচ গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো করতে করতে আমরা যে চিকেনগুলো ভিজিয়ে রেখেছি লবণ লেবুর পানিতে, আমাদের 8-10 মিনিট হয়ে গিয়েছে। এক্সট্রা করে আর রাখার দরকার হবে না। এটাও মেশানো হয়ে গিয়েছে। যেহেতু এটা একটু স্পাইসি হবে তাই এই কর্নফ্লাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো মরিচ গুঁড়ো। যখন এটা দিয়ে আমরা কোট করব, সে কোটটা খেতে খুবই ভালো লাগবে চিকেনটার। ময়দা দিয়েও করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিয়ে করলে আরও বেশি ভালো হয়, খুব মচমচে হয়। চিকেনগুলো যে 10 মিনিট ভিজিয়ে রেখেছি দেখতেই পাচ্ছেন পানির কালারটা চেঞ্জ হয়ে এসেছে। অথচ কিন্তু আমি এর আগে 6 থেকে 7 বার চিকেনগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা ভিজিয়ে রাখার কতটা উপকার। ব্লাড যতটুকু বের হওয়ার বের হয়ে গিয়েছে। এখন এটাকে আরও 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নেব। চিকেনগুলো আবারও খুব ভালোভাবে দিয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো ফ্রেশ গোলমরিচ গুঁড়ো। যেহেতু স্পাইসি, এটাতে ম্যারিনেশন করতে খুব বেশি কিছু মশলার দরকার হয় না। 1 চামচ লাল গোলমরিচ, শুকনো মরিচ গুঁড়ো, 2 চামচ আদা রসুন পেস্ট। এখন এগুলো দিয়ে মাখিয়ে নেব। শুধুমাত্র আদা রসুন, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর শুকনো মরিচ গুঁড়ো দিয়েই আমরা এই চিকেনটা মাখিয়ে নেব ফ্রাই করার জন্য। ঝালটা যে যেমন পছন্দ করেন, যদি আরেকটু ঝাল খান আরেকটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এটা একটু মিষ্টি মিষ্টি হবে, একটু ঝাল ঝাল হবে, লুকসটাও খুব সুন্দর হবে। এটাই এর বিশেষত্ব। ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা এই কোরিয়ান চিকেন ফ্রাইড চিকেনটা করে ফেলবো। খুব বেশি মশলা বা অন্য এক্সট্রা তেমন কিছুর দরকার হয় না এবং খুবই ঝটপটে হয়, খেতে অসাধারণ হয়। ডিফারেন্ট লুকস, ডিফারেন্ট টেস্ট, সত্যি বলছি ভালোই লাগে, খারাপ না, এবং খুব সহজেই এটা করা যায়। চিকেনগুলো কর্নফ্লাওয়ারের মধ্যে এভাবে শুকনো কর্নফ্লাওয়ারে এভাবে করে কোট করে নেব।
প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে চিকেনগুলো দিয়ে দেব। আর দেব না। চিকেনগুলো আমি ডাবল করে ভেজে নেব। প্রথমে ভেজে সবগুলো উঠিয়ে নিয়ে পরে আরেকবার 2-3 মিনিট ভেজে নেব। তাহলে হবে কি, খুব ক্রিস্পি হবে উপরটা, ভিতরটা খেতে খুবই সফট হবে, খেতে অসম্ভব ভালো লাগবে। পানিতে ভিজিয়ে এভাবে কেটে রেখে দেওয়ার জন্য, সেজন্য কিন্তু আমাদের চিকেন থেকে আর ব্লাডটা বের হচ্ছে না। খুব সুন্দরভাবে আমরা ফ্রাই করে নিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে চিকেনগুলো ভেজে নেব। এভাবে বাকি চিকেনগুলো ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে থাকবে, তা না হলে কিন্তু কালার চলে আসবে ঠিকই, ভিতরে চিকেনটা সেদ্ধ হবে না। সবগুলো চিকেন ভেজে নেওয়ার পর এখন প্রথম যে চিকেনগুলো আমরা ভেজেছি সেগুলো এখন এক এক করে আবার আরেকবার ভেজে নেব। চুলার হিট এখন মিডিয়াম টু লো হিটে থাকবে, খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে আবার কালারটা নষ্ট হয়ে যাবে। প্যানে দিয়ে দিব 2 চামচ বাটার। এখানে চাইলে আপনারা যে তেলটা অবশিষ্ট থাকে ফ্রাই করে সেটা দিয়েও করতে পারেন, তো বাটার দিয়ে করলে ফ্লেভার টেস্ট দুটো খুব আরও বেশি ভালো আসে। দিয়ে দিব 2 চামচ রসুন কুচি। এখানে রসুন কুচিটা একটু বেশি যাবে। তো 1 মিনিট রসুন কুচিটা ভেজে নেব। এখানে চাইলে আপনারা 1 চামচ তেলও দিতে পারেন, চিকেনের তেলটা বা এমনি ফ্রেশ তেল, তাহলে বাটারটা উড়ে যাবে না।
রসুনটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেবো আমরা যে সসটা রেডি করে রেখেছি সেটা। চুলার হিট একদম লো হিটে থাকবে, তা না হলে কিন্তু এটা একদম পুড়ে যাবে বা নিচে লেগে যাবে, যেহেতু এখানে মধু আছে। আর একটু স্পাইসি করতে চাইলে দিতে পারেন 1 চামচ চিলি ফ্লেক্স, দেখতেও সুন্দর, খেতেও স্পাইসি হবে। আমি দিলাম না, যেহেতু বাবুরা খাবে। এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমরা চিকেনগুলো দিয়ে দেব। আমি পিসগুলো চিকেনের বড় বড় রেখেছি, আপনারা চাইলে আরেকটু ছোট ছোট করে নিতে পারেন। আর যখনই এটা করবেন একটু বেশি করেই করবেন, দেখবেন নামানোর পর সাথে সাথে শেষ হয়ে গিয়েছে। এটা এতটাই মজার হয়। খুব ভালোভাবে সসগুলোর সাথে মিশিয়ে নেবে। এখানে আমি কোনো লবণ দিলাম না, কারণ সসগুলোতে কিন্তু লবণ আছে, আর আমরা চিকেনটাকেও ম্যারিনেশন যখন করেছি তখন কিন্তু লবণ দিয়েছি। তারপরও টেস্ট করে দেখবেন এই স্টেজে এসে যদি লবণ দরকার হয় তো সামান্য দিয়ে দিবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট এভাবে মিশিয়ে নেব। টেস্ট করেছি, সব ঠিক আছে। যদি লবণ দিতাম তাহলে সারে সর্বনাশ হয়ে যেত। একদম পারফেক্ট, তাই ভুলেও লবণ দিবেন না প্রথমে। এখানে চাইলে আপনারা গার্নিশের জন্য একটু ধনেপাতা কুচি দিতে পারেন। আমার কাছে এভাবেই খুব ভালো লাগছে, আমি দিলাম না। এখন চুলাটা অফ করে দেব। অসম্ভব মজার এই রেসিপিটা এখনও যারা ট্রাই করেন নাই খুব তাড়াতাড়ি ট্রাই করে ফেলেন, দেখবেন মানে খুবই ভালো লাগবে, বলবেন যে এতদিন না করে ভুল করেছি। চেষ্টা করেছি খুব সহজভাবে ঘরোয়া যে উপকরণগুলো থাকে ওগুলো দিয়েই এই কোরিয়ান ফ্রাইড চিকেনটা করার। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। একবার যাকে এভাবে রান্না করে খাওয়াবেন দেখবেন সে আপনার ফ্যান হয়ে যাবে, প্রশংসা করতে বাধ্য হবে। এই চিকেনটা এতটাই মজার হয়, মধু যে এতটাই মানে ডিফারেন্ট একটু টেস্ট, এর ফ্লেভার, মানে এটা না করলে বুঝতে পারবেন না। আমি প্রায় করি, এবং এটা যখনই করবেন চেষ্টা করবেন একটু মধু দিয়েই করতে, মানে আমি যা যা দিয়ে করেছি চেষ্টা করুন ঠিক ওভাবেই রেসিপিটা ফলো করতে, তাহলে দেখবেন এইটা পারফেক্ট টেস্ট এবং পারফেক্ট একটা ফ্লেভার চলে আসবে। লুকসটাও দেখেন কত সুন্দর হয়েছে, মানে ভুলা যাবে না, একবার খেলে আপনি ভুলতে পারবেন না এই চিকেনটার কথা, এতটাই মজার। খাওয়ার সময় এরকম এক পিস লেবুর রস উপরে ছড়িয়ে দিবেন, দেখবেন এর টেস্ট চাইনিজ রেস্টুরেন্টকেও হার মানাবে। এটা এতটাই ভালো হয়, বাসায় ঘরে তৈরি করে ফেলতে পারি আমরা খুব সহজেই মজার এই কোরিয়ান ফ্রাইড চিকেনটা। আপনাদের একটা কেটে দেখাচ্ছি এটা কতটা জুসি হয়েছে, অসম্ভব মজার।
দেখতেই পাচ্ছেন কতটা জুসি, ইয়াম্মি।